আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যারা এখান থেকে দূরপাল্লা দূরগ্রাম থেকে যারা এই ভিডিও দেখবেন বা আমাদের সাথে যারা যোগাযোগ রাখবেন অনলাইনের মাধ্যমে, বিভিন্ন বিষয়ে যারা ছেলেদেরকে মাদ্রাসায় পঠন পাঠন করার জন্য ভর্তি করেছেন, তাদেরকেও বলবো যে ইতিপূর্বে আমাদের হেড মাওলানা সাহেব যে কথাগুলি বললেন সেদিকে একটু লক্ষ্য রাখার জন্য, কেননা আমাদের মাদ্রাসায় অনেকগুলো ছাত্র, প্রায় 200 প্লাস ছাত্রদের এখানে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। এই মাদ্রাসা 2018 সালে স্থাপিত, এখন 2025 সাল। এই যে 7 বছরের মধ্যে এই মাদ্রাসার এত পদোন্নতি হয়েছে, এত ঊর্ধ্বগামী হয়েছে, যা ছাত্র আমরা আর ভর্তি নিতে পারছি না। ফলে মানে কিসের জন্য? শুধু আমাদের বিল্ডিংয়ের জন্য। আমাদের বিল্ডিংয়ের খুব সমস্যা, অনেক ছাত্রকে আমাদের ঘুরিয়ে দিতে হয়েছে। তো ভাই, আপনারা আমাদের যে আমাদের এখানে যতগুলি বসে রয়েছে, আমাদের টিচিং স্টাফ রয়েছে, সঙ্গে নন টিচিং স্টাফও রয়েছে, আমরা সবাই এখানে বসে রয়েছি। তো আমাদের সবারই একটাই কথা যে মানে পরীক্ষা এখানে নেওয়া সম্ভব হচ্ছে না, তাই আমাদেরকে ওই যে একটু 500 মিটার দূরে আমাদের এই রঘুপুর গ্রামের জামিয়া যে মসজিদ রয়েছে, সেই মসজিদে আমাদেরকে পরীক্ষা নিতে হচ্ছে। বলুন তো কিসের জন্য? সেটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের অভাবের কারণে। তাহলে এই যে বৃষ্টির দিনে আমাদেরকে সেখানে যেতে হচ্ছে, পরীক্ষা নিতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। তো ভাই, আমি বেশি কিছু বলবো না, কারণ ইতিপূর্বে অনেকটা লাইভ হয়েছে, সেটা দেখবেন। আর একটা যেটা কথা, আমাদের এই মাদ্রাসা আপনার এই যে কম্পিউটার রয়েছে, দেখতে পাচ্ছেন কম্পিউটার রয়েছে। তো আমরা ইচ্ছা করেছি আগামীতে যাতে করে ছেলেদেরকে কিছু কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আমরা রাখছি, কিন্তু আমরা পেরে উঠতে পারছি না। হ্যাঁ, আমরা পেরে উঠতে পারছি না, কেননা আমাদের একটাই কম্পিউটার রয়েছে। যদি কোনো সুহৃদয় ভাই, কোনো মমিন ভাই, কোনো মমিনা মা বোন যদি থেকে থাকেন, তো আমাদেরকে একটু সাহায্যের হাতটা বাড়াবেন কম্পিউটার পারপাসে। আরও একটা দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু এই পড়াশোনার দিক থেকে আমাদের রঘুপুর মাদ্রাসা, এই যে তদন্ত মানে এতদা অঞ্চলে অনেক মাদ্রাসা রয়েছে, কিন্তু রঘুপুরে এত ভিড় কেন?
পড়াশোনার দিক থেকে অত্যন্ত উন্নতির দিকে রয়েছে। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অফিসে সিসি ক্যামেরা, দেখতে পাচ্ছেন অফিসে সিসি ক্যামেরা, প্রত্যেকটা ঘরে ঘরে সিসি ক্যামেরা রয়েছে, প্রায় 12খানা ক্যামেরা রয়েছে। বাইরে দিয়ে মানে ঘর দিয়ে 12খানা সিসি ক্যামেরা রয়েছে। আমাদের কোনো শিক্ষক গাফিলতি তো করেন না, তারপরেও এত সজাগ আমাদের কমিটি রয়েছেন যে তবুও কমে আপনার মানে সিসি ক্যামেরা রেখেছেন শুধু শিক্ষকদেরকে দেখার জন্য, পঠন পাঠনটা দেখার জন্য ইত্যাদি বিষয়। তো ভাই, তো আমি বলবো যে সিসি ক্যামেরা থাকার জন্য আমাদের আরও পদোন্নতি ঘটেছে, পদোন্নতি তো ঘটেছেই, আরও পদোন্নতি হয়েছে। তো ভাই আমি বলবো আমাদের এই মানে যাতে করে মানে আরও পদোন্নতি হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় যেটা হচ্ছে, আমাদের মাদ্রাসার এই যে পিছনে মানে একটা জমি মানে সংক্রান্ত ব্যাপার রয়েছে, মানে বিল্ডিং নেই, বিল্ডিং করতে হবে, তার জন্য জমিটা ক্রয় করতে হবে। তো কোনো ভাই যদি থেকে থাকেন তো আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়াবেন যাতে করে জমিটা ক্রয় করতে পারা যায়। কেননা আমাদের মাদ্রাসাতে অনেক এতিম দুস্থ গরিব ছেলে পেয়ে পঠন পাঠন করে, অনেক এতিম। আপনারা আমাদের কাছে আসুন, আমাদের সাথে মানে আলোচনা করুন, আমাদের সাথে বসুন, আমরা দেখবেন খাতা কলম আপনাদেরকে বের করে দেবো, দেখবেন যে অনেক ছাত্র আমাদের এতিম রয়েছে ফ্রি। আমাদের দেখুন তো মাত্র 600 টাকা বোর্ডিং ফিজ নেওয়া হয়। আপনি যদি ভাগ করেন তো আপনার ডেইলি আপনার 30 টাকা করে হয়, আপনার তিনবার খেতে দেওয়া হয়, বলেন তো ক টাকা হয়? মানে খুব বেশি যদি হয় তো আপনার ওই 18 টাকা করে মানে এক আধবারে খাবার হয়। আচ্ছা বলেন, এই 18 টাকায় বা এই যে 6 টাকায় একবার খাওয়া হয়, তবু আমরা খাইতে দিই। তারপরেও আমরা অনেক বোর্ডিং ফিজ মাফ করা হয়েছে। অনেক দুস্থ ছেলে আছে, কারো কারো 200 টাকা, কারো 300 টাকা, কারো 600 টাকা, 600 টাকার বেশি নেওয়া হয় না। তো ভাই এই এতিম ছেলে তোকে ফুল ফ্রি, ভর্তিও ফ্রি, আপনার বোর্ডিং ফিজও ফ্রি। তো ভাই এই দিকে লক্ষ্য রেখে যে এতিম ছেলের দিকে লক্ষ্য রেখে এই যে যাতে করে জমিটা ক্রয় করা হয়, আমাদের বিল্ডিংটা আরও করা হয়, ছেলেরা যে খুব গ্যাদারিং হয়ে যাচ্ছে এক ঘরে থাকতে থাকতে, আপনার পড়াশোনার ব্যাপারটাও রয়েছে। তো ভাই আরও যদি সুব্যবস্থা হয় এই দিকে আপনারা দিনী ভাইদেরকে বলবো, যিনারা যে যেখান থেকে দেখছেন, মালদা থেকে মালদা, মুর্শিদাবাদ, আপনার কোচবিহার, দিনাজপুর মানে কলকাতা, এদিকে আপনার দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, যে যেখান থেকে দেখছেন, উত্তর নদিয়া, দক্ষিণ নদিয়া, তো আমার অনেক ছাত্র রয়েছেন ভাই। আমার এই উত্তর নদিয়া, দক্ষিণ নদিয়া, এদিকে আপনার বর্ধমান, তারপরে এদিকে আপনার মালদা, এদিকে বিহারেরও অনেক ছাত্র আমার রয়েছে। তো আমি সেই সমস্ত আমার স্নেহের ছাত্রদেরকে বলবো যে আমার ওই সমস্ত স্নেহের ছাত্ররা যদি আমার এই ভিডিওটা পেয়ে থাকো তো তোমরা একটু বেশি অধিক পরিমাণে একটু মানে শেয়ার করে দিবে, যাতে করে আর আমাদের মানে স্ক্যানারে থাকবে, আমাদের মানে এই কী বলছে অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আমাদের কিউআর কোড থাকবে, আমাদের ইত্যাদি মানে ডিটেলস যেটা আমাদের এই মোবাইল স্ক্যানারে থেকে যাবে। আপনারা মানে অনলাইনের মাধ্যমে কেউ যদি সাহায্যের হাতটা বাড়াতে পারেন ডাইরেক্ট, তাহলে আমাদের মানে একবার মাদ্রাসাতে পৌঁছে যাবে ভাই। তো এটাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আবেদন, আপনারা যেটাই বলেন না কেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।